আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এটা আমার ছাদ বাগানের গোলাপ। গোলাপটার কালার কিন্তু অনেক সুন্দর, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ফুলটা হয়তোবা মুক্তামণি, আমি যতটুকু জানি। আপনারা কে কী নামে জানেন আমাকে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আজকে আমি কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে দুপুরে কি রান্না করেছি, কি খেলাম, এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে মাছের ডিমে বড়া ভেজেছি, আর এখানে রান্না করেছি পাতলা ডাল, এটা মসুরির ডাল। আর এখানে আমি ইলিশ মাছ রান্না করেছি। আজকে এটুকুই ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। পরে আবার কথা হবে ইনশাল্লাহ।